যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের পরে যখন দেখেন আকাশপথে ত্রাণ যাচ্ছে, তখন মনে হয় মানবতা এখনও বেঁচে আছে, বিপদে এখনও মানুষ এগিয়ে আসে। কিন্তু বাস্তব রাজনীতির আয়নায় ছবি এত সরল থাকে না। সাহায্য শুধু সহানুভূতির খাম নয়, এটি এক ধরনের নরম কূটনীতি, যেটি অর্থনীতি, সমাজ, কূটনীতি প্রতিটি স্তরে প্রভাব ফেলে। এই নরম কূটনীতি কিভাবে কাজ করে সেটি বোঝার সহজ পথ হল অর্থের গতিপথ দেখা। অনুদান, স্বল্প সুদের ঋণ, বাজেট সহায়তা, প্রশিক্ষণ বৃত্তি, গবেষণা অনুদান, এমনকি সাংস্কৃতিক আদান প্রদান সবই কাগজে কলমে উন্নয়ন। কিন্তু এগুলোর সঙ্গে জুড়ে থাকে নীতিগত শর্ত, ক্রয় প্রক্রিয়ার বাঁধন, মানদণ্ডের রূপান্তর এবং আন্তর্জাতিক ফোরামে অবস্থান বদলের সূক্ষ্ম অনুরোধ। যে দেশগুলো সাহায্য দেয় তারা নিশ্চিত হতে চায় এই অর্থ তাদের কৌশলগত স্বার্থকে এগিয়ে নেবে, আর যেই দেশগুলো সাহায্য নেয় তাদের সিদ্ধান্ত, বাজার, এমনকি পাঠ্যক্রম পর্যন্ত বদলে যেতে পারে এই অনুরোধ আমলে নিলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ৫ই জুন ১৯৪৭ সালে যুক্তরাষ্ট্রের ঘোষিত মার্শাল প্ল্যানকে অনেকেই মানবতার জয় বলেছিলেন। বাস্তবতাটাও মানবতা বিবর্জিত ছিল না। ইউরোপ ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের আসল চাল চোখ এড়ায় না। সাহায্যপ্রাপ্ত অর্থের বড় অংশ সেই যুক্তরাষ্ট্র থেকেই পণ্য কিনতে ব্যয় হয়, ফলে আমেরিকান শিল্পে চাঙ্গাভাব ফেরে আর ডলার আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রে স্থির হয়, যা বিশ্বে আমেরিকার আধিপত্যকে আরও শক্ত করে। একই সঙ্গে কমিউনিজমের বিস্তার ঠেকাতে পশ্চিম ইউরোপ ঘনিষ্ঠ নিরাপত্তা জোটে গাঁটছাড়া বাঁধে। সেই অনুদানই অর্থনীতিকে বাঁচায়, আবার রাজনৈতিক মানচিত্রও নতুন করে আঁকা হয়। মধ্যপ্রাচ্যে ১৯৭৮ সালের ক্যাম্প ডেভিড চুক্তির পর নরম কূটনীতির রূপরেখা আরও স্পষ্ট হয়। ইসরায়েল ও মিশরের সঙ্গে শান্তি বজায় রাখতে যুক্তরাষ্ট্র ধারাবাহিক সামরিক ও অর্থনৈতিক সহায়তা দেয়। ইসরায়েল বহু বছর ধরে বছরে ৩.৮ বিলিয়ন ডলারের সমপরিমাণ সামরিক সহায়তা পায়। মিশর পায় প্রায় ১.৩ বিলিয়ন ডলার। এটিকে কেউ পুরস্কার বলুন, কেউ ভারসাম্য রক্ষার মূল্য বলুন, তত্ত্ব একই। সহায়তা শুধু সেতু বা স্কুলের বাজেট নয়, এটি নিরাপত্তা নীতিরও তালাচাবি। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলো শর্তযুক্ত সহায়তা এই ছবির আরেকটি মাত্রা যোগ করে। ১৯৮০ ও ৯০-এর দশকে বহু দেশে কাঠামোগত সংস্কারের শর্তে ঋণ দেওয়া হয়। ভর্তুকি হ্রাস, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের বেসরকারীকরণ, শুল্ক কমানো, এসব অর্থনীতিকে প্রতিযোগিতায় আনে। আবার একই সঙ্গে পণ্যের দাম বেড়ে যায়। শিক্ষা বা খাদ্যের মতো প্রাথমিক অধিকারও হারাতে থাকে দরিদ্ররা।
শর্তগুলো গ্রহীতা দেশের নীতিতে এমনভাবে ঢুকে পড়ে যে নির্বাচিত সরকারের হাত পা অনেক ক্ষেত্রে বাধা পড়ে যায়। আর একরকম প্রভাব আসে বাঁধা ধরা ক্রয় শর্ত থেকে, যেটি tied aid নামে পরিচিত। শর্ত থাকে সহায়তার টাকায় দাতা দেশের প্রতিষ্ঠান থেকেই পণ্য বা সেবা কিনতে হবে, ফলে দামের তুলনায় পণ্যের আসল মূল্য কমে যায়। স্থানীয় ব্যবসা বা আঞ্চলিক বাজার প্রতিযোগিতায় ঠাঁই পায় না। এই ধরনের সাহায্যে খরচ 15 থেকে 30% পর্যন্ত বেড়ে যেতে পারে। এই অতিরিক্ত ব্যয় শেষ পর্যন্ত কোনো একটি খাত থেকে কেটে নেওয়া হয়, সেটি ভবিষ্যতের রাজনীতি নির্ধারণ করে। সাহায্যের কূটনীতিতে কোর বনাম ইয়ারমার্ক তহবিলের পার্থক্য গুরুত্বপূর্ণ। জাতিসংঘ বা বহুপাক্ষিক সংস্থার মূল তহবিলে অর্থ দিলে তারা নিজেদের অগ্রাধিকার অনুযায়ী ব্যয় করতে পারে, কিন্তু নির্দিষ্ট প্রকল্প বা দেশে ইয়ারমার্ক করলে দাতা সরাসরি অগ্রাধিকার স্থির করেন। দাতা দেশগুলো, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, কোর তহবিলে কম অর্থ দিয়ে ইয়ারমার্ক সাহায্য বেশি দেয়। এর মাধ্যমে তারা নির্দিষ্ট প্রকল্পে বা দেশে সরাসরি প্রভাব বিস্তারের সুযোগ পায়। এই নীরব ক্ষমতার খেলার বড় শিকার হয় সেই দেশগুলো যাদের সংকটে বড় পরাশক্তি সরাসরি ভূ রাজনৈতিক বা অর্থনৈতিক স্বার্থ নেই। এই সংকটগুলো জাতিসংঘের বৈশ্বিক তালিকায় থাকলেও পর্যাপ্ত সাহায্য পায় না। উদাহরণ হিসেবে বুরকিনা ফাসোর কথা বলা যেতে পারে। এখানে সংঘাতের কারণে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, কিন্তু মানবিক সাহায্যের জন্য প্রয়োজনীয় তহবিলের মাত্র 20.1% পাওয়া গিয়েছে। একই অবস্থা কঙ্গো প্রজাতন্ত্রেও, যেখানে জরুরি মানবিক সহায়তার প্রয়োজনীয় তহবিলের মাত্র 14.8% পাওয়া গিয়েছে। এই দেশগুলো সংবাদ মাধ্যমে শিরোনামে আসে না, যার ফলে সাধারণ মানুষের চোখেও তারা উপেক্ষিত থাকে। এর ফলস্বরূপ সাহায্যও কম আসে। কোনো কোনো সংকটে ক্যামেরা পৌঁছায়, শিরোনাম হয়, তহবিল ঝরে পড়ে। অন্যদিকে দীর্ঘস্থায়ী কিংবা কম আলোচিত সংকট অদৃশ্য থেকে যায়। সংবাদ মাধ্যমের মনোযোগ ও জনমত, এই দুই তরঙ্গ অনেক সময় তহবিলের ঢেউকে ডানে বামে ঘুরিয়ে দেয়। এটিই সিএনএন ইফেক্ট নামে পরিচিত। 1984 সালের ইথিওপিয়ার দুর্ভিক্ষের সময় গণমাধ্যম ক্ষুধার্ত শিশুদের ভয়াবহ চিত্র দেখিয়েছিল, যার ফলে প্রচুর পরিমাণ ত্রাণ সাহায্য এসেছিল। একইভাবে 1999 সালে কসোভো সংকট নিয়ে প্রথম 3 মাসে প্রায় ৫,০০০ নিবন্ধ প্রকাশিত হয়েছিল, যেখানে অ্যাঙ্গোলা এবং সুদানের দীর্ঘস্থায়ী সংঘাত নিয়ে প্রকাশিত হয়েছিল 450টিরও কম। ফলস্বরূপ কসোভোতে এক বছরের মধ্যেই সাহায্য বরাদ্দ 3 গুণ বেড়ে গিয়েছিল। ওদিকে অ্যাঙ্গোলা, সুদান রয়ে গিয়েছিল সাহায্যের অন্তরালে। এশিয়া ও আফ্রিকায় অবকাঠামোগত সহায়তাও গত এক দশকে নরম কূটনীতির বড় সরঞ্জাম। স্বল্প সুদের ঋণ, কনসেশনাল ফাইন্যান্স, টার্নকি প্রকল্প সবই উন্নয়নের প্রয়োজনীয় উপাদান। কিন্তু বন্দর, রেল, বিদ্যুৎ কেন্দ্রের মতো কৌশলগত অবকাঠামোয় অর্থ ঢুকলে তার বদলে বাজারে নতুন শত্রু ঢুকে পড়ে। সম্পদে অংশীদারিত্ব, এমনকি দীর্ঘমেয়াদী লিজের মতো শর্ত তৈরি হয়।
2017 সালে শ্রীলঙ্কার হাম্বানটোটা 99 বছরের লিজ বিশ্বজুড়ে বিতর্ক তোলে। কেউ এটিকে ঋণের চাপ সামলাতে বাধ্যতামূলক বাণিজ্যিক সিদ্ধান্ত বলেন, কেউ দেখেন কূটনৈতিক পরিসরে অতিরিক্ত প্রভাবের ইঙ্গিত। ইউরোপের প্রতিবেশী নীতিতে 2016 সালের ইউরোপীয় ইউনিয়ন তুরস্ক চুক্তি আরেকটি দৃষ্টান্ত। লক্ষ্য ছিল অনিয়মিত অভিবাসন কমানো, বিনিময়ে তুরস্ক পায় বিলিয়ন ইউরো সহায়তা। এখানে উন্নয়ন প্রকল্প আছে, মানবিক সহায়তাও আছে, কিন্তু মূল চালিকা শক্তি সীমান্ত রাজনীতির অগ্রাধিকার। অর্থের গন্তব্য মানবিক, তবুও কৌশলগত খোঁচায় ভূগোলের মানচিত্রের রেখা টানে। সাহায্য বন্ধ বা স্থগিত হওয়াও এক ধরনের ভাষা। সামরিক অভ্যুত্থান, সংবিধান লঙ্ঘন, নির্বাচনে অনিয়ম বা মানবাধিকার সংকটে অনেক দেশ রিভিউ নাম দিয়ে সেখানে এতদিন যে সাহায্য পাঠানো হচ্ছিল তা ঠেকিয়ে দেয় বা বদলে ফেলে। এভাবে ওই দেশকে বলার চেষ্টা করে মানদণ্ডের বাইরে কিছু হলে মূল্য দিতে হবে। বাস্তবে দেখা যায় ঠিক তখনই সবচাইতে দরকারি খাতে ঘাটতি তৈরি হয়। মানবিক নীতির সঙ্গে কূটনৈতিক নীতির এই দোলাচলই নরম কূটনীতির আসল রূপ, নরম কিন্তু কার্যকর। আর একটি নীরব স্রোত বয়ে যায় ঠিকাদারি ও বিশেষজ্ঞ নিয়োগের পথে। অনুদানের টাকার অংশ দাতা দেশের পরামর্শক, নির্মাতা, সরবরাহকারীদের কাছে ফিরে যায়। কেউ একে বুমেরাং এইড বলেন। উদ্দেশ্য সবসময় মুনাফা নয়, মান নিয়ন্ত্রণ, প্রযুক্তি হস্তান্তর, ঝুঁকি ব্যবস্থাপনাও আছে, কিন্তু ফলাফল একই। গ্রহীতা দেশের বাজার নির্মাণ, দক্ষতা উন্নয়ন, দেশীয় উদ্যোক্তার অংশগ্রহণ, এগুলো স্থান প্রায় থাকেই না তাদের শর্তে। শিক্ষা, গবেষণা, মিডিয়া, সিভিল সোসাইটি এসব ক্ষেত্রেও সহায়তার প্রভাব সূক্ষ্ম। বৃত্তি ও ফেলোশিপ ভবিষ্যৎ নেতৃত্বের নেটওয়ার্ক বানায়, গবেষণা অনুদান নীতি নির্ধারণে নতুন নতুন তথ্য প্রমাণ যোগায়, আবার এজেন্ডা সেটিংও করে। মিডিয়াতে অর্থায়নেও একই ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা দেখা যায়। তাহলে গ্রহীতা দেশের করণীয় কি? প্রথমত, এইসব সাহায্যকে আসলে ব্যবসায়িক চুক্তি হিসেবে দেখতে হবে, কি দিচ্ছি, কি নিচ্ছি। দ্বিতীয়ত, দেশীয় পরিকল্পনায় ওনারশিপ নিশ্চিত করতে হবে, যাতে প্রকল্পের লক্ষ্য ও জাতীয় অগ্রাধিকার এক পথে চলে। তৃতীয়ত, tied aid কমিয়ে স্থানীয় আঞ্চলিক ক্রয়ে প্রতিযোগিতার সুযোগ বাড়াতে হবে। চতুর্থত, তথ্য উন্মুক্ততা ও স্বচ্ছতা জোরদার করলে আলোচনার টেবিলে দর কষাকষির ক্ষমতা বাড়ে। পঞ্চমত, কর জিডিপির হার উন্নত করে নিজেদের অর্থনীতিকে মজবুত করতে হবে, যাতে এইসব সাহায্যের ওপর নির্ভরতা ধীরে ধীরে কমে যায়। সাহায্য এমন এক অদৃশ্য সুতোর মতো যা দিয়ে একটি দেশের অভ্যন্তরীণ নীতি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা যায়। যখন দাতা দেশ এই সুতোয় টান দেয়, তখন পুরো দেশ কেঁপে ওঠে। এই কম্পন শুধু অর্থনীতিতে নয়, জনজীবনের প্রতিটি ক্ষেত্রে অনুভূত হয়। হঠাৎ করে জরুরি ত্রাণ বা উন্নয়নের অর্থ বন্ধ হয়ে গেলে লাখ লাখ মানুষের জীবন সংকটে পড়ে।
তবে এটাও মাথায় রাখতে হবে, সহায়তা নেওয়া মানেই নতজানু হওয়া নয়, আর শর্ত মানেই শোষণ নয়। বরং যে দেশ নিজের অগ্রাধিকার স্পষ্ট, প্রতিষ্ঠান শক্তিশালী, তথ্য প্রক্রিয়া স্বচ্ছ এবং সমাজের কাছে দায়বদ্ধ, তারা সহায়তাকে কৌশলে ব্যবহার করে। কারিগরি সহায়তায় দক্ষতা বাড়ে, অবকাঠামোতে উৎপাদনশীলতা বাড়ে, সামাজিক খাতে বিনিয়োগে মানব সম্পদ উন্নত হয়। পার্থক্য শুধু এতটুকুই, কেউ সহায়তার স্রোতে ভেসে যায়, কেউ স্রোতটিকেই নিজের খালে টেনে নেয়। সাহায্যের রাজনীতি বোঝার সময় একটি কথা মনে রাখতে হবে, দাতা কখনোই নিস্পৃহ নন, গ্রহীতা মানেই নিস্তারহীন নন। দুপক্ষই স্বার্থ নিয়ে বসেন এবং মাঝখানে থাকে মানুষের জীবন। নরম কূটনীতির এই অঙ্কে আবেগের জায়গা আছে, কিন্তু সেখানে অন্ধবিশ্বাসের জায়গা নেই। যদি জানেন পৃথিবীতে কিছুই ফ্রি নয়, আপনি তখন ঠিক করতে পারবেন কত মূল্যে কোন দরজা খুলবেন। কাজী নিশাদ, Jamuna news.